বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। এই সুন্দরী আপুর ঢাকায় বাড়ি আছে। এই আপুরা ছয়টা বোন, এই আপুদের কোনো ভাই নাই, জোরোয়ারি ঘর জামাই লাগবে। এই সুন্দরী আপুর নাম রিনা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকা গাজীপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স উনত্রিশ বছর, বিয়ে শাদী হয়েছিল, একটি বেবি আছে। এই সুন্দরী আপুর বিষয় অনেক কিছু বলবো। যারা ঘর জামাই থাকতে চান, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, তাদের জন্য আজকের ভিডিওটি দারুণ হবে। কেন? এই সুন্দরী আপুর বাবার কথা যে এমন একটা বেটা লাগবে, আমার ছেলে লাগবে, সে আমার জামাই না, সে আমার ছেলে হবে, সারাটা জীবন সে আমার বাড়িতে থাকবে। এমন কোনো ভাই যদি থাকেন যার পৃথিবীতে একদম কেউ নেই, তবে কেমন বয়স্ক লোক এই আপু কি বিয়ে শাদী করবেন, সব বলবো। তার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। অনেক ভাই আছেন ভিডিওর কমেন্টে ফোন নাম্বার দেন, ওই নম্বরে ভাবেন কোনো মায়েরা ফোন দিবে। হ্যাঁ, মায়েরাই আপনাকে, মেয়েরাই আপনাকে ফোন দিবে। ফোন দিয়ে কি বলবে? আপনি এক হাজার টাকা পাঠান, আপনাকে আমি বিয়ে শাদী করব, আপনার বাড়ি আসতেছি, আমাকে কেউ বিয়ে শাদী করে না, কোনো ছেলে আমি পাচ্ছি না, এই কথাটাই আপনাকে বলবে। হয়তো অন্য কথা ঘুরে বলতে পারে, এমন কথা আপনাকে বলবে আপনি টাকা দিতে বাধ্য। আপনি যখন এক হাজার টাকা দিবেন, আপনার মতো প্রতিদিন দশ জনের কাছ থেকে যদি দশ হাজার টাকা নিতে পারে, প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম, মাসে তার তিন লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কোনোদিন বিয়ে শাদী করবে? কোনোদিনও বিয়ে শাদী করবে না। আর একটা কথা বলি, কিছু বাটপাড় আছে, তারা ফোন দিয়ে বলবে আমি রাজু খান বলছি। যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে বলছি, নাম্বার দিলে ওই নম্বরে ফোন দিয়ে মায়েরা বলবে আপনার বাড়ি আসতে চাই, আপনাকে বিয়ে শাদী করব, কিন্তু আমার কাছে গাড়ি ভাড়া নাই। এই কথা বললে আপনার কাছ থেকে দুই তিন হাজার টাকা হাতায় নিবে। একশো টাকা নিলেও তার লাভ। একশো টাকা করে যদি বিশ জনের কাছ থেকে নেয়, দুই হাজার টাকা, মাসে ষাট হাজার টাকা, সেটাই তার লাভ। এবার কিছু বাটপাড় আছে, ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান বলছি। যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে বলছি, রাজু খান বলছি, আমাকে অ্যাডভান্স করেন, আপনাকে বিয়ে করাই দিব। আপনি ভাবলেন হ্যাঁ রাজু খানই তো ফোন দিচ্ছে। না ভাই, আমি এরকম ফোন কাউকে দেই না। যদি কোনো ভাই প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। কারণ অনেক ভাই আছেন এরকম সিটার বাটপাড়ে হাতে পড়ছেন, অনেক বাটপাড় আছেন এই নাম্বার নিয়ে দশজনকে ফোন দিলে একজন দুইজন কনফার্ম টাকা পয়সা দিয়ে দেয়। সেই জন্য বলছি ভাই, কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আমার কথাগুলো আপনারা একটু ভিডিও মনোযোগ সহকারে শুনবেন। আমি যেটা বলি, আমি যে কথাগুলো বলি মনোযোগ সহকারে শুনবেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো, কথা দিচ্ছি।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিচ্ছেন। কখনো কি একটাবার ভেবেছেন আপনার এই মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় আপনি আর জীবনেও মা বাবা ফেরত পাবেন না। আপনার বউ যদি সকালে চলে যায়, বিকেলে আপনি আমার বাসায় আসবেন, সকালের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। কথা দিচ্ছি, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে সকালে আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। কারণ একদিনের মধ্যে আপনি আপনার এলাকায় বিয়ে করতে পারবেন। আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে হয়তো আর পাবেন না। এই সুন্দরী আপুর কথা, রিনা আপুর কথা, যাকে বিয়ে শাদী করব বয়স হইতে হবে তিরিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশের মধ্যে, দেখতে শুনতে স্মার্ট হতে হবে, শিক্ষার যোগ্যতা থাকতে হবে, হোক তার পৃথিবীতে কেউ নেই। বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে শর্ট টাইমে এই আপুকে আমরা বিয়ে শাদী দিতে পারি, একদম শর্ট টাইমে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, দেখি কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে ভিডিওটা শেয়ার করে দেয়, দেখবো আজকে সেটাই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা কেউ আমাদের নাম্বারে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন। আমাদের কিন্তু ইমো নেই দর্শক বন্ধুরা, অনেকে ইমোতে ফোন দিচ্ছেন, ইমো আমরা ব্যবহার করি না। আমাদের যারা একশো টাকা অ্যাডভান্স করছিলেন তাদেরকে আমরা ফোন দিচ্ছি। আমাদেরকে যারা ফোন দিবেন আমাদেরকে পাবেন না, একমাত্র আমার সদস্য ছাড়া। যারা অ্যাডভান্স করছেন শুধু তারা আমাকে পাবেন। আমার কথা হয়তো আপনারা বুঝতে পারছেন। দেখি কোন ভাই মন প্রাণ থেকে আমাকে ভালোবাসে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেয়, সেটাই বলবো। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, কথা দিচ্ছি, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। দেখা হবে নেক্সট ভিডিওতে।